শীত এলেই মনে হয় যে একটু পিঠাপুলি খাই, আর সেটা ভাপা পিঠা যদি চুলা থেকে তুলেই সরাসরি খেতে পারি সেটার মজা অন্যরকম। সেই পিঠা খাওয়ার জন্যই চলে আসছি হিল সাইডে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের ব্লগটা তো শুরু থেকেই দেখে বুঝতে পারছেন কি নিয়ে আজকের ব্লগটা। চলে আসছি হিল সাইডের স্মার্ট অ্যান্ড ক্যাফেতে আজকে পিঠা খাওয়ার জন্য। সম্ভবত দোকানটা নতুনই হয়েছে, সবার মুখে শুনেছি যে এখানে অনেক ধরনের পিঠা বিক্রি হয়। বাইরে আজকে নেগেটিভ ফিফটিন ডিগ্রি সেলসিয়াস, বাইরে অনেক বেশি ঠান্ডা, তারপরেও আসছি গরম গরম পিঠা খাওয়ার জন্য। আর এরকম পিঠার সিস্টেমটা বাংলাদেশে অনেক আগে দেখে এসেছিলাম যে এরকম করে ভাপা পিঠা আপনার সামনে দাঁড়িয়ে বানিয়ে দিবে। অনেক দিন দেশে রাস্তার পাশে দাঁড়িয়ে ভাপা পিঠা খাওয়া হয় না, এরকম গরম গরম চুলা থেকে তুলেই পিঠা আর খাওয়া হয় না। তাই আজকে চলে আসলাম স্মার্ট অ্যান্ড ক্যাফেতে পিঠা খাওয়ার জন্য। যাওয়ার পরে দেখি কাউন্টারের সামনে অনেক ধরনের পিঠা বানিয়ে রাখা হয়েছে। তবে এখানে ভাপা পিঠা, পেঁয়াজু আর পাটিসাপটা পিঠাটা চোখের সামনেই বানিয়ে দিচ্ছিল। আর এখানে ফালুদা ছিল, মাটির পাতিলে দই ছিল, আরও এখানে টুকটাক খাবার দাবারের কিছু আইটেম ছিল। আমরা এখান থেকে বেশি কিছু অর্ডার দেইনি, যেহেতু ফার্স্ট টাইম গিয়েছিলাম, কেমন হবে খাবার সেটা নিয়ে একটু কনফিউশন ছিল। তারপর আমরা অর্ডার করি একটা ভাপা পিঠা, একটা পাটিসাপটা আর একটা ভাপা পুলি। আর এখানের যে ভাপা পিঠাটা এত মজার ছিল, একদম ফ্রেশ, মানে একদম চুলা থেকে নামিয়ে মাত্র আমাদেরকে এখানে সার্ভ করা হয়েছে। আর পিঠাতে প্রচুর পরিমাণে খেজুরের গুড় দিয়েছে, যেটা আমার সব থেকে বেশি ফেভারিট পার্ট। ভাপা পিঠার মধ্যে নারিকেল আর গুড়ের যে কম্বিনেশনটা এত বেশি ভালো লাগে। আর এখানে যে ভাপা পুলিটা অর্ডার করেছিলাম সেটা আমার কাছে অল্প ভালো লেগেছিল, খুব বেশি ভালো লাগেনি। তবে পাটি সাপটাটা একদম পারফেক্ট সাইজ ছিল আর ভিতরে অনেক বেশি খিরসা ছিল। তবে এই দোকানে সব থেকে বেশি আমার যেটা ভালো লেগেছে সেটা হলো ভাপা পিঠা। হয়তো বা আমি এখানে ভাপা পিঠা খাওয়ার জন্য আরও যাব। এখানে খাওয়া দাওয়া শেষ করে এবার কাউন্টারের সামনে চলে যাই পে করার জন্য। তারপরে আমাদের ভাপা পিঠা, একটা পাটিসাপটা, ভাপা পুলি এগুলো অর্ডার করে আর দুটা চার সাথে আমাদের মোটামুটি টেন ডলার মতো প্রাইস ছিল। বাংলাদেশের টাকায় প্রায় বারোশো টাকার মতো পড়েছে। এখানে পেমেন্ট শেষ করে আমরা চলে যাই এবার কাবাব কিংয়ে। হিলসাইডের কাবাব কিং নাকি কাবাবের জন্য অনেক বিখ্যাত, তাই আমরা চলে যাই পিঠা খাওয়া শেষ করে। এই নিউ ইয়র্কে আসার পর থেকে বাংলাদেশি খাবার আর আমার মিস করা হয় না, কারণ যখনই মনে পড়ে বাংলাদেশি এই খাবারটা খাবো বা এই খাবারের টেস্টটা নিতে চাই, তখনই চলে যাই বাংলাদেশি খাবার দোকানগুলোতে, যেখানে অনেক ধরনের খাবার সাজানো থাকে, দেখলেই খেতে ইচ্ছা করে। যেহেতু আমরা পিঠা খেয়ে এসেছিলাম, আমাদের খুব বেশি ক্ষুধাও ছিল না, তারপরে ভাবলাম যে কাবাব কিং থেকে একটু কাবাব টেস্ট করব, কারণ অনেক দিন আগেই প্রকাশ বলেছিল কাবাব কিংয়ের কাবাবগুলো নাকি অনেক বেশি মজার। তাই আমরা এখানে চিকেন কাবাব নিয়েছিলাম আর কাবাব কিংয়ের সব থেকে বেস্ট যে নানটা, গার্লিক নানটা, সেটা অর্ডার করেছিলাম।
এখানকার কাবাবটার যেটা সবথেকে ভালো লেগেছে, কাবাবটা অনেক জুসি ছিল, ড্রাই ছিল না, আর গার্লিক নানের সাথে খেতে বেশ ভালো লাগছিল। আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।